দেখে এতটা খারাপ লাগে যে আমার দেশের সম্পদ আমার টাকায় কেনা, শুধুমাত্র যাদেরকে আমরা দায়িত্ব দিয়েছিলাম রক্ষণাবেক্ষণ করার জন্য অথবা পরিচালনার দায়িত্ব যাদেরকে দিয়েছিলাম তাদের হাতে আমাদের ট্রেনগুলো কি অবস্থা দেখতে পাচ্ছেন আপনারা। একদম আমরা এক্সক্লুসিভ চিত্র দেখাচ্ছি ডেমু ট্রেনের ভিতরের দৃশ্য। এটি একেবারে জঙ্গল হয়ে গেছে, এখানে ময়লা আবর্জনা পড়ে প্রায় ধ্বংসপ্রাপ্ত। এখানে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন একেবারে এক্সক্লুসিভ ভিডিও, যেটি হচ্ছে গিয়ে বাংলাদেশ ডেমু ট্রেন, বাংলাদেশ রেলওয়ের পরিচালিত ৬৫০ কোটি টাকার একটি প্রকল্প, যেটি আপনার আমার টাকায় কেনা, সেটি কিভাবে নষ্ট হয়ে পড়ে রয়েছে। এখানে আমরা ট্রেনের ভিতর দিয়ে হেঁটে যাচ্ছি। আপনাদেরকে আশা করবো সবাই ভিডিওটি শেয়ার করবেন, সবার কাছে অনুরোধ থাকবে শেয়ার করবেন, শেয়ার করে দেখাবেন যে আমরা কাদের হাতে আমাদের বাংলাদেশ রেলওয়ের দায়িত্ব তুলে দিয়েছি, যারা আমাদের শুধুমাত্র একটি মাত্র প্রজেক্ট ডেমু ট্রেন, সেই ডেমু ট্রেনটি কিভাবে পরিত্যক্ত অবস্থায় জঙ্গলে পড়ে রয়েছে। আমরা এখন রয়েছি রাজধানীর কমলাপুরের ডেমু ট্রেনের যে ওয়ার্কশপ অথবা শেড বলা যায়, যে শেডে ডেমু ট্রেনগুলো একেবারে জঙ্গলের মধ্যে পরিত্যক্ত অবস্থা পড়ে রয়েছে, যেটি সাধারণ মানুষের নাগালের বাইরে, দেখার বাইরে। এটি যে কোনো সাধারণ মানুষ চাইলেও দেখতে পারবেন না। আপনারা দেখতে পাচ্ছেন ঘন একটি জঙ্গল, যে জঙ্গলের ভিতর দিয়ে আমরা হেঁটে যাচ্ছি। এই প্রায় ৬৫০ কোটি টাকা দিয়ে এই ডেমু ট্রেনগুলো বাংলাদেশ রেলওয়ে কিনেছিল, কিন্তু রক্ষণাবেক্ষণের অভাবে এবং পরিচালনার অভিজ্ঞতার অভাবে, সঠিক যন্ত্রপাতি সঠিক সময় না কেনার অভাবে সেই ডেমু ট্রেনগুলো নষ্ট হয়ে গেছে। আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি যে ডেমো ট্রেনগুলো দেখা যাচ্ছে, যে ট্রেনগুলো এক সময় ঢাকা থেকে বিভিন্ন রুটে যাত্রী পরিবহন করতো, সেই ডেমো ট্রেনগুলোর এখন বেহাল দশা, একেবারে জঙ্গলের মধ্যে পরিত্যক্ত অবস্থায় ৬৫০ কোটি টাকার ডেমো ট্রেনগুলো পড়ে আছে। আপনাদেরকে দেখাচ্ছি, আমরা আরও গভীরে যাব। আমরা আশা করব আপনারা পুরো ভিডিওটি দেখবেন এবং আপনারা দেখবেন কিভাবে বাংলাদেশের রেলওয়ে আমাদের দেশের সম্পদগুলোকে নষ্ট করছে শুধুমাত্র রক্ষণাবেক্ষণের অভাবে। নতুন, একেবারে নতুন বিদেশ থেকে আমদানি করা ডেমো ট্রেনগুলো ট্রেন সংকটের কারণে যাত্রীরা চলাচল করতে পারছে না বিভিন্ন রুটে, সেখানে এখানে কোটি কোটি টাকার সম্পদ জঙ্গলে পড়ে রয়েছে। আমরা আরও ভিতরে যাব, ভিতরে গিয়ে আপনাদেরকে আরও বিস্তারিত দেখাবো। আপনারা যদি দেখেন যে বাংলাদেশ রেলওয়ে এই ডেমো ট্রেনগুলোকে কিভাবে হত্যা করেছে, সেটি দেখলে আপনারা আসলে খুবই কষ্ট পাবেন। এখানে কোটি কোটি টাকার সম্পদ জঙ্গলের মধ্যে পড়ে রয়েছে এবং দেখার কেউ নেই, সংরক্ষণ করার কেউ নাই, এবং এগুলো নতুন করে মেরামত করে যে চালু করবে সেই কর্তৃপক্ষও নাই। অথচ আমাদের যাত্রীরা ট্রেনের সংকটে ছাদে ইঞ্জিনের সামনে চলাফেরা করে এবং বছর শেষে বাংলাদেশ রেলওয়ে লস প্রজেক্টে থাকে।
দর্শক, আপনাদেরকে এখন নিয়ে যাচ্ছি আরও গভীরে, যেটি আসলেই সাধারণ মানুষের দৃষ্টিসীমার বাইরে। আপনারা বলতেও পারবেন না যে আপনাদের শত শত কোটি টাকা কিভাবে নষ্ট হয়ে পড়ে আছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, একেবারেই খুব বাজে পরিস্থিতি। এগুলো আসলে রক্ষণাবেক্ষণ না করার কারণে দেখেন এখানে বছরের পর বছর, মাসের পর মাস সেখানে পড়ে রয়েছে। প্রায় ৬৫০ কোটি টাকা দিয়ে ক্রয় করা ডেমো ট্রেন, যে ডেমো ট্রেন বর্তমানে পড়ে রয়েছে রাজধানীর কমলাপুরের ওয়ার্কশপে, যেটি মেরামত করা হচ্ছে না, যেগুলো চালু করার কোনো পরিকল্পনাই তারা নেয়নি। আমরা যত ভিতরে যাচ্ছি ততই দেখতে পাচ্ছেন আপনারা এখানে প্রচুর ডেমো ট্রেন, বগি, ইঞ্জিন সব কিছু এখানে পড়ে রয়েছে। যেখানে পড়ে রয়েছে দেখতে পাচ্ছেন যন্ত্রাংশ, সেই যন্ত্রাংশগুলো এখানে পড়ে রয়েছে, একেবারেই পরিত্যক্ত। আমরা এখন একটু ইঞ্জিন রুমের দিকে যাব, আপনাদেরকে দেখাচ্ছি এটিও কীভাবে পরিত্যক্ত। ওই যে পাওয়ার, এখানে পাওয়ার যে ফ্লোর রয়েছে এবং ইঞ্জিন রুম যেটি রয়েছে সেটিও আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে সেই ইঞ্জিন রুম যেখান থেকে আসলে এটি পরিচালনা করা হতো, সেটিও ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছে। চালকের সিটের অবস্থা দেখতে পাচ্ছেন, এখানে মনিটরিং যে বোর্ড রয়েছে সে বোর্ড দেখতে পাচ্ছেন, একেবারে জঙ্গলে পরিত্যক্ত। আপনারা দেখতে পাচ্ছেন কোথায় আসলে এগুলো পড়ে রয়েছে, কত বাজে অবস্থার মধ্যে পড়ে রয়েছে, কোন জঙ্গলে পড়ে রয়েছে। আপনাদেরকে আরও দেখাবো আমরা, আমাদের সাথে থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন ফ্যানগুলো নষ্ট হয়ে গেছে, প্রত্যেকটা ফ্যান, এসি নষ্ট হয়ে পড়ে আছে। আপনাদেরকে এবার আরও একটু বাইরের দৃশ্য দেখাবো। এখানে প্রচুর, যত দূর দৃষ্টি যায় তত দূরই শুধুমাত্র ডেমো ট্রেন এখানে পড়ে রয়েছে।